স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এবছরে স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের শেষ ভিডিও, একেবারে পরীক্ষার ঠিক শেষ মুহূর্তের আমার এই ভিডিও 100-র 100, অর্থাৎ স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষায় কীভাবে 100-র 100 পাবে তারই এই 5 মিনিটের ভিডিও। এই 5 মিনিটের ভিডিওটি সম্পূর্ণ সমস্ত ছাত্রছাত্রীরা, উচ্চ মাধ্যমিকে যে সমস্ত ছাত্রছাত্রীর স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা রয়েছে 5 মিনিট ধৈর্য সহকারে দেখবে, কেউ কিন্তু টেনে টেনে দেখবে না। কথা দিচ্ছি একেবারে 100-র 100ই পাবে। অর্থাৎ তোমাদের যে লিখিত নম্বর থাকে 40, এই 40-এ 40 তোমরা কথা দিচ্ছি তোমরা পরীক্ষায় পাবে। পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে। এবার আসি কিভাবে পাবে, তার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ থাকলো। পরীক্ষার আগে ঠিক শেষ ভিডিও আমার এই, তাই পরীক্ষা ভালো করে দাও, কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে সবাই যুক্ত থাকো, সহযোগিতার হাত বাড়িয়ে দাও। হ্যাঁ, যেভাবে সাহায্য পাচ্ছ পরীক্ষার পরে আমি চেষ্টা করব বিভিন্ন চাকরি পরীক্ষার নোটস এবং সাজেশান বা চাকরি পরীক্ষার যে লেটেস্ট নিউজ সেগুলি তোমাদের কাছে হয় টেলিগ্রাম, নাহলে আমার যে হোয়াটসঅ্যাপ বা আমার এই ইউটিউব চ্যানেলে তোমার কাছে তুলে ধরার জন্য। তাই অবশ্যই সবাই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। আর তোমাদের কাছে কিভাবে স্বাস্থ্য সাথী শিক্ষায় 40-এ 40 পাবে, অর্থাৎ এখানে 100-র 100 লিখেছি, কিন্তু মূলত তোমাদের লিখিত নম্বর 40 আর স্কুলে প্রজেক্ট অর্থাৎ প্র্যাকটিকাম থাকে তোমাদের 60। এই 100-র 100 কি করে পাবে তোমরা জানো, বিগত বছর প্রায় অনেক ছাত্রছাত্রী আমাকে সবাই কমেন্ট করে জানিয়েছে কিভাবে তারা 98, 99 পেয়েছে। হ্যাঁ, তোমরা কথা দিচ্ছি, তোমরা আমার এই 5 মিনিটের ভিডিওটি দেখো, তোমরা ও পরীক্ষায় একেবারে কথা দিচ্ছি তোমরা 40-এ 40 পাবে লিখিত পরীক্ষা। প্রথম কথা হচ্ছে স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষায় তোমাদের 4টি অধ্যায়। তাহলে প্রথম কটি অধ্যায় বললাম তোমাদের? 4টি অধ্যায়। এই 4টি অধ্যায় তোমাদেরকে ভালো করে রিডিং পড়তে হবে। আবার বলছি, 4টি অধ্যায় একবার তোমরা রিডিং পড়ে নেবে, শুধু রিডিং আর কিছু না। 4টি অধ্যায় তোমরা ভালো করে রিডিং পড়ে নিলে প্রথম কাজ। এরপরে যাবে আমার এই ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেলে দেখবে অধ্যায় ভিত্তিক এমসিকিউ, এসএকিউ সাজেশনগুলি রয়েছে। আমি তোমাদের কাছে এই ছবিটা তুলে ধরছি, কোন ভিডিও তোমরা পাবে এবং তার লিঙ্ক এবং ছবি তোমাদের কাছে তুলে ধরছি, তোমরা দেখতে পাবে। আমার এই ভিডিওর কমেন্ট বক্সেও পাবে বা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে, সেই প্লেলিস্ট আকারে তোমরা ক্লিক করলে সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও একসাথে চলে আসবে। আমি ভিডিও ছবিটা দেখে দিচ্ছি, এই ভিডিওতে ক্লিক করলে তোমরা অধ্যায় ভিত্তিক এমসিকিউ এসএকিউ, অধ্যায় ভিত্তিক বললাম, এমসিকিউ এসএকিউ সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে পাবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটার মধ্যে অধ্যায় ভিত্তিক এমসিকিউ এসএকিউ, এখানে প্রতিটি অধ্যায় থেকে প্রায় গড়ে 30 থেকে 35টি করে দেওয়া রয়েছে, কোনোটাই বেশিও রয়েছে। এরপরে অধ্যায় ভিত্তিক যে ফাইনাল সাজেশন, অধ্যায় ভিত্তিক ফাইনাল সাজেশন তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওটাই পাবে, এখানে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ দেওয়া রয়েছে। এরপরে তোমরা পাবে এই যে অধ্যায়ভিত্তিক ফাইনাল সাজেশন, তারপরে রয়েছে দেখো লাস্ট মিনিট ফাইনাল সাজেশন, যেখানে 8টার 8টা, এই যে এই ভিডিওটা তোমরা দেখতেই পাচ্ছ, এই 8টার 8টা, অর্থাৎ পরীক্ষায় যে 8টি প্রশ্ন পড়ে 4টি প্রশ্ন তো দিতে হয়, এই 8টি প্রশ্ন পরীক্ষায় পাবে। কিন্তু তারপরেও তুমি অধ্যায়ভিত্তিক ফাইনাল সাজেশন দেখে যেখানে 16টা রয়েছে, সেই 16টা থেকে আমি আবার লাস্ট মিনিট সাজেশনে 8টা দিয়েছি। এবার এর উত্তর কি করে পাবে না, উত্তরের এই ভিডিও লিঙ্কটি দেখতে পাচ্ছ, এই উত্তরের এই ভিডিও লিঙ্কটি তোমরা পাবে। এই ভিডিও লিঙ্কে গেলে তোমরা সব কিছু পাবে। আর তোমরা বলছো এত কিছু আমরা কি করে দেখবো, কি ব্যাপার, সমস্ত কিছু, তার জন্য তাদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। এক ভিডিওতে তোমরা সবকিছু পাবে। এক ভিডিওতে ক্লিক করবে, তার লিঙ্ক থাকবে, সেই ভিডিওতে ক্লিক করলে সমস্ত কিছু একসাথে একবারে ই বুক আকারে পাবে, অর্থাৎ হাতের মুঠোয় সমস্ত 40 নাম্বার তোমাদের কাছে পাবে। লাস্ট মিনিট MCQ এবং লাস্ট মিনিট SAQ, আবার বলছি last minute MCQ last minute SAQ কিন্তু পিডিএফ লিঙ্ক দেওয়া নেই। আবার বলছি মাত্র 30টা করে প্রশ্ন দিয়েছি কিন্তু last minute MCQ last minute SAQ এই দুটো ভিডিওতে, কিন্তু এর পিডিএফ লিঙ্ক কিন্তু দেওয়া নেই। তোমরা কোথায় পাবে না, ই বুকে পাবে। আর এই এখান থেকে যদি কেউ নিতে চাও অবশ্যই খাতা পেনে লিখে নিতে পারো। আর অন্যান্য যে অধ্যায়ভিত্তিক সাজেশন, ফাইনাল সাজেশন, তার সমস্ত পিডিএফ লিঙ্কগুলি আছে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে একটি কোড রয়েছে, সেই কোডটি হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে অ্যাপ্লাই করো, অর্থাৎ মেসেজ করবে, শুধু কোডটি মেসেজ করবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পাবে সম্পূর্ণ বিনামূল্যে। আর যদি বলছো যে এই ফাইনাল সাজেশন, অধ্যায়ভিত্তিক suggestion, final suggestion, last minute MCQ, last minute SAQ, last minute final suggestion, এতগুলো ভিডিও দেখার সময় নেই, কি করব, তার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে আমার এই ভিডিওটি। ভালো করে ধৈর্য সহকারে দেখো। এই ইবুকে তোমরা দেখলে সঙ্গে সঙ্গে তোমরা সবকিছু বই আকারে অধ্যায়ভিত্তিক সাজেশন, তারপরে MCQ SAQ last minute suggestion এবং তার উত্তর সুন্দরভাবে তোমাদের কাছে গ্রাফিক ভাবে তৈরি করেছি। হ্যাঁ, তার জন্য এই তোমাদের সম্পূর্ণ সবকিছু বিনামূল্যে দিয়েছি। কিন্তু এই যে ই বুকটি ডাউনলোড করবার জন্য আমি ধার্য মূল্য করেছি 50 টাকা। তোমরা জানো এই ই বুক ডাউনলোড করলে তোমরা 40-এ 40 পাবেই, আমি কথা দিচ্ছি। পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে এই ই বুকটি কি করে পাবে, কি ব্যাপার। এই ভিডিওটি গিয়ে দেখো তোমরা, ধৈর্য সহকারে না টেনে টেনে দেখো। এই ভিডিও লিঙ্কটি থাকবে, স্পেশাল ভাবে থাকবে কমেন্ট বক্সে। হ্যাঁ, আর যদি কারোর সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এই বুকের ভিডিওটি দেখো, এই ভিডিওর মধ্যে বলে দিয়েছি কিভাবে তোমরা এই স্বাস্থ্য শারীর শিক্ষা 40-এ 40 পাওয়ার জন্য এই বুকটি পাবে। হ্যাঁ, এই ভিডিওর মধ্যে কোড রয়েছে, সেই কোডটি বলার সঙ্গে সঙ্গে তোমাদের একটি যে এই পেমেন্ট অর্থাৎ যে ধার্য মূল্য নির্ধারণ করেছি, তোমরা জানো এই বইটি তৈরি করা বা যে টাইপিং করা, হ্যাঁ, বিভিন্ন ইত্যাদি খরচের জন্য আমার এই গুরু টিউটোরিয়ালের যে বিভিন্ন স্টাফ রয়েছে বা বিভিন্ন দিক দিয়ে খরচার জন্য এই সামান্য ধার্য মূল্য আমি নির্ধারণ করেছি। যদি মনে করছো আমার কারো সমর্থন নেই, তার জন্য অবশ্যই যে আমি যে ভিডিওগুলো বললাম এই ভিডিও যে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ গুলি ডাউনলোড করতে পারবে। শুধু last minute MCQ, last minute এসএকিউর ভিডিওর কিন্তু পিডিএফ লিঙ্ক নেই, আবার বলে দিচ্ছি। আর সমস্ত কিছু কিন্তু পিডিএফ লিঙ্ক পাবে।
আর লাস্ট মিনিট এমসিকিউ এসএকিউ সমস্ত কিছু কিন্তু একসঙ্গে সুন্দরভাবে সাজিয়ে আমি এই ভিউ করে দেখাচ্ছি। আমি সূচিপত্র দিয়েছি, কিভাবে লাস্ট মিনিট এমসিকিউ, কিভাবে এসএকিউ এবং সমস্ত কিছু ভালো করে দেখে নাও কিভাবে তুলে ধরেছি। এবং সম্পূর্ণ এই স্বাস্থ্য শারীর শিক্ষার সঙ্গে বাংলা এবং এডুকেশন সাজেশন ফ্রি, দেখে নাও সবকিছু এই ইবুকে পাবে। উত্তরও সুন্দরভাবে তুলে ধরেছি, দেখতে পাচ্ছ তোমরা এই ভিউ করে তুলে ধরছি। এই যে পিডিএফ লিঙ্কটি তোমরা সম্পূর্ণ 50 টাকা পেমেন্ট করার সঙ্গে সঙ্গে 24 ঘন্টার মধ্যে পেয়ে যাবে। আশা করি 5-10 মিনিটের মধ্যে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই 40-40-এ পাবে এই ইবুকটি, তোমরা ডাউনলোড করো। তার জন্য কিন্তু এই ধার্য মূল্য 50 টাকা অবশ্যই তোমাদের দিতে হবে। আর যদি মনে করছো ধার্য মূল্য দিতে পারবে না, তার জন্য এই যে ভিডিওগুলো পূর্বে বলে দিয়েছি তার লিঙ্কে গিয়ে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সব ডাউনলোড করতে পারো। আর অবশ্যই পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে কিভাবে পরীক্ষা হলো, বা কোনো পরীক্ষায় অনেক ছাত্রছাত্রী আমার টেলিগ্রামে বা হোয়াটসঅ্যাপে জয়েন সেখানে পরীক্ষা দিয়েছে, লিখে আমার কাছে পাঠিয়েছে, হ্যাঁ, তার জন্য তাদেরকে খাতাগুলো কালেকশন করে দিয়েছি, সবাই সুন্দরভাবে লিখেছে। আবার অলরেডি ইবুক ডাউনলোড করে নিয়েছো তোমরা, অনেকে অসংখ্য ধন্যবাদও জানিয়েছো। ইবুক ডাউনলোড করার পর দেখতে পেয়েছো কতখানি তোমাদের উপকার হয়েছে। হ্যাঁ, আর অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে প্লিজ শেয়ার করো। হ্যাঁ, খুব কম সময় রয়েছে এই পরীক্ষার আগে, এই সময়টুকু মিস করবে না। ভালো করে ই বুকটি সবাই ডাউনলোড করো। আর যদি না পেয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, সঙ্গে সঙ্গে আমি ভিডিও লিঙ্ক পাঠাবো, ভিডিও থেকে কিভাবে ই বুক ডাউনলোড করবে সম্পূর্ণ বিস্তারিত পেয়ে যাবে। অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখো আর পরীক্ষা সবাই ভালো করে দিও। পরীক্ষার পরে উত্তর নিয়ে তোমাদের কাছে হাজির হচ্ছি, পরীক্ষার প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের কাছে হাজির হব, তারপরে তোমাদের আবার দেখা হবে। অবশ্যই আমাকে জানাও কমেন্ট করে পরীক্ষা কেমন হলো, কি ব্যাপার। হ্যাঁ, ভালো আছে। অন্যান্য ভিডিওর যে সাজেশনগুলো রয়েছে অবশ্যই দেখতে ভুলবে না। অবশ্যই তোমাদের প্লে লিস্ট আকারে থাকবে, আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে থাকবে প্লে লিস্ট আকারে বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশন। একবার ভরসা রেখে করে যাও, পরীক্ষা দিয়ে এসে আমাকে জানাবে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।